একটু ধরো, এই পাশে ধরো।
আসসালামু আলাইকুম।
মোবাইল আনেন নাকি? মোবাইল আনেন নাকি?
হ্যাঁ,
কাভারিং আই তো আইয়ের এই ফোনের লাই আইয়েন না। লাইভ নিছিল নাকি রেকর্ড?
লাইভ দেওয়া যেত
লাইভ নিষেধ।
আপাতত নিষেধ, বাইশ তারিখের পরে সব ভিডিও করতে পারবো। যা এখন তবে ছাড়তে পারতেন না।
হ্যালো
এটা ছাড়বেন কি অতীতে আসছে যে এরকম, মানে এমন একটা ক্যাপশন দিতে হবো মানিক ভাই পূর্বেও আসছে আমাদের এখানে, পূর্বে আসছে।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমাদের সামনে আজকে আমাদের প্রোগ্রামের কাঙ্ক্ষিত মেহমান, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষমান ছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা অন্যতম সদস্য, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের ফেনী তিন আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই, উনি আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা মহান আল্লাহ দরবার শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা রেখে আমাদের দৈনন্দিন জীবন, ব্যক্তিগত জীবন।